সো গাইস, তো গাইস আজ আমি Soumitrishaকে নিয়ে একটু রিসার্চ করছিলাম। তো ব্যাপারটা হচ্ছে, আমি জানতাম না যে ভাই সৌমি মিঠাই সিরিয়ালটার আগে বেশ কয়েকটা সিরিয়ালস করেছে। আমি জানতাম হয়তো সে হয়তো একটা সিরিয়াল মিঠাইয়ের আগে করেছিল বা একটা থেকে হয়তো দুটো, বাট না গাইস, সে 5 থেকে 6টা সিরিয়ালেতে ছোটো ছোটো কিছু ক্যারেক্টার প্লে করেছিল। ইয়েস, তো এতটা স্ট্রাগল করার পর অ্যান্ড I think মিঠাই হয়তো খুবই কম বয়স থেকেই কাজ স্টার্ট করে দিয়েছে টেলিভিশনে। ইয়েস, সে বেশ অল্প বয়সে টেলিভিশনে তার পা ফেলে দিয়েছে। আর যখন সে এত স্ট্রাগল করার পর মিঠাইয়ের মতো একটা লিড চরিত্রের অফার পেয়েছে, দেন তারপর এত সুন্দর একটা গল্প, এত সুন্দর একটা ফ্যামিলি ড্রামা, তো সে কিন্তু সেই সুযোগটার ভরপুর ফায়দা উঠিয়েছে। সে 100% দিয়ে দিয়েছে। কারণ গাইস সে কিন্তু স্ট্রাগল করেছে। মিঠাই কিন্তু সে ইউহি পেয়ে যায়নি, তার কিন্তু বেশ কটা বছর স্ট্রাগলের থ্রুতে কেটেছে। কারণ সে কিন্তু প্রথমেই কোনো লিড চরিত্র করেনি। মানে আমি যতটা রিসার্চ করে জানতে পারলাম যে ভাই সে অনেক কটা সিরিয়ালে কাজ করেছে, অনেক কটা সিরিয়ালে ছোট মাঝারি কিছু রোল প্লে করেছে। ইয়েস, তো সেই কারণেই হয়তো মিঠাইকে আমি অতটা সিরিয়াস দেখি তার কাজটাকে নিয়ে। সে কিন্তু খুবই প্রফেশনাল একটা অ্যাক্ট্রেস, খুবই প্রফেশনাল। সে কিন্তু ভাই কাজের বাইরে বেশি ভাট বকা পছন্দ করে না। তাকে আমি কিন্তু খুব ফোকাস দেখেছি, সেই কারণেই হয়তো, কারণ সে যেহেতু তার স্ট্রাগল পিরিয়ডটা পেরিয়ে এসেছে, দেন সে যেহেতু স্ট্রাগল করার পর এই সাকসেসটা অ্যাচিভ করেছে, মিঠাইয়ের মতো একটা চরিত্র সে পেয়েছে। আর যখন সেটাকে সে পুল অফ করে বেরিয়ে গেছে, সাকসেসফুলি রান করেই দিয়েছে শোটাকে, দেন সে যখন ভাই ফিল্মের অফার পাচ্ছে, সে কিন্তু সেখানেও ভালো কাজ করছে। সে কিন্তু সেই ফিল্মের রোলগুলো খুবই সিরিয়াসলি প্লে করছে, অ্যাক্টগুলো বেশ সিরিয়াসলি কিন্তু সে প্লে করছে প্রতিটা চরিত্র।
তো হয়তো আমার মতো হয়তো অনেকেই তোমরা জানতে না যে ভাই মিঠাইয়ের আগে হয়তো দু তিনটে করেছে, এরকমই হয়তো তোমরাও ভাবতে, বাট না, সে 5, 6, 7টা সিরিয়াল তো করেইছে, বেশ ছোটো ছোটো কিছু রোলস সে প্লে করেছে, দেন গিয়ে সে মিঠাইয়ের মতো একটা চরিত্র পেয়েছে। আর যখন সে সেই চরিত্রটা পেয়েছে সেটা 100% দিয়ে দিয়েছে। হ্যাঁ, তার অ্যাক্টিংয়ের মধ্যে তো ম্যাচিউরিটি এসেছে, কারণ তার কিছু পুরনো ক্লিপস আমি দেখছিলাম, কিছু পুরনো সিরিয়ালের ক্লিপস, অ্যাক্টিংয়ে তার কিন্তু অনেকটাই ম্যাচিউরিটি এসেছে, অ্যাক্টিং তার অনেকটাই বেটার হয়েছে। অ্যান্ড এখন যেহেতু সে বিগ স্ক্রিনেতে কাজ করছে, তার অ্যাক্টিংয়ের ঢাঁচাটা হয়তো একটু চেঞ্জ হবে। কারণ দেখো, ছোটো পর্দার কাজ আর বড় পর্দার কাজের মধ্যে একটু তফাৎ আছে, অ্যাক্টিংয়ের মধ্যে একটু তফাৎ আছে, ইউনো। তো স্ট্রাগল তো করেছে মিঠাই, স্ট্রাগল তো করেছে। অ্যান্ড আজকে যে লেভেলে তার ফ্যান ফলোয়ার্স, যে সাকসেসটা যে সে ফিল করছে, সে এনজয় করছে, ভাই তার পিছনে কিন্তু বেশ কয়েক বছরের স্ট্রাগল আছে, বেশ কয়েক বছরের কড়া পরিশ্রম আছে কিন্তু। ইয়েস, অ্যান্ড I hope যে ভাই মিঠাই not only 10ই জুন এই ধরনের সাবজেক্টের, কিছু অন্য অন্য রকমের সাবজেক্টের বেশ কিছু মুভির অফার পাক, সিরিয়াল না করলেও চলবে, মুভি যেন ভাই সে একশো এক পায় আর সে যেন তার 100% দিতে পারে আর তার ফ্যান্সের মন যেন জয় করে নিতে পারে। তো এই ম্যাটারটা কিন্তু আমি জানতাম না, ঠিক আছে, এই ব্যাপারটা আমার জানা ছিল না যে ভাই মিঠাই এতগুলো কাজ করেছে, মিঠাই এতগুলো কাজ করার পর মিঠাইয়ের রোলটা পেয়েছে, এটা আমার অজানা ছিল। তো সে কিন্তু বেশ কিছু ভার্সেটাইল কিছু চরিত্র প্লে করেছে, প্রত্যেকটা চরিত্রর লুক কিন্তু ডিফারেন্ট ছিল তার প্রতিটা সিরিয়ালে, আমি যতটা দেখতে পেলাম আর কি। তার গেট আপ, মেকআপ খুবই ডিফারেন্ট ছিল, প্রতিটার থেকে খুবই খুবই ভিন্ন ভিন্ন কিছু চরিত্র সে প্লে করেছে। আর সিরিয়াস তো আছে, সে কিন্তু তার কাজ নিয়ে বেশ সিরিয়াস, বেশ। সে সেই কারণেই এই ছোটোখাটো কিছু রিলেশনস নিয়ে বা কিছু ঝগড়া খুনসুটি নিয়ে এসব নিয়ে সে অতটা মাথা ঘামায় না, সেগুলোকে ইগনোরই করতে চায়, সে লাইফে আগে বেড়ে যেতে চায়। তার প্রতিটা ইন্টারভিউতে আমি একটা পজিটিভিটি লক্ষ্য করেছি যে ভাই সে নেগেটিভিটিকে অতটা অ্যালাউই করে না, পাত্তাই দিতে চায় না, সে জাস্ট স্কিপ করে বেরিয়ে যেতে চায়, কারণ সে তার ক্যারিয়ার নিয়ে খুবই সিরিয়াস। সেই কারণে সে এই নেগেটিভিটিগুলোকে তার জীবনে জায়গা দিতেই চায় না। আর সে তার কাজেতে বেশ মন দিয়েছে, আর অ্যান্ড I hope যে সে একের পর এক বড় বড় কিছু ছবি অফার পাবে, আর সেগুলোকে সে 100% দিয়ে একটা সাকসেসফুল হিরোইনের জায়গায় পৌঁছে যাবে। I hope so. তো হ্যাঁ, এ বিষয়ে তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবে, আর তোমরাও কি জানতে ব্যাপারটা অবশ্যই কমেন্ট করবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.